আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, কিন্তু আপনি হাসি বাচ্চা নেবেন বা হচ্ছে ডিম পাড়ানোর জন্য খামার তৈরি করতে চাচ্ছেন, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছেন না যে কোথা থেকে ভালো মানের এবং সেই সাথে শতভাগ নিশ্চয়তার সাথে আপনি হাসি বাচ্চা নিতে চান, তাহলে আপনি আর দ্বিধার মধ্যে না থেকে সরাসরি আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি এর সাথে যোগাযোগ করতে পারেন।
একবারে খাইয়ে সত্তা লাগছে। আচ্ছা করিচ্ছে, খাবার যদি হয় খাবার দিচ্ছি।
কেননা আমরা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে শতভাগ নিশ্চয়তার সাথে হাসি বাচ্চা, অর্থাৎ খামার তৈরির জন্য যে এ গ্রেডের ডিম পাড়ানোর জন্য যে হাসি বাচ্চা, সেই বাচ্চা আমরা দিয়ে থাকছি।
আচ্ছা ঠিক আছে। হবে না।
এই জাতীয় বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আমরা নিজস্ব তত্ত্বাবধান এবং নিজস্ব হাত দ্বারা হাতের তৈরি আমরা সেকশনের মাধ্যমে আমরা নিশ্চিতভাবে হাসি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চা নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা গাবতলী উপজেলা, বগুড়া। মোবাইল 01712955197। এছাড়াও যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে।